পিৎজা বানাই, তারপর আবার ঠ্যাং নিমু না।
তারাবাতি কে ভয় পায়?
কেউই ভয় পায় না, সবাই করছে।
আমি একটা করতে চাই, আমি একটা করি।
আবার একটু পরে, আবার একটু পরে, ঠান্ডা লাগতেছে। তুমি ওই রাখো, পরে করো তুমি। এই জন্য আসি, যাও যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। থার্টি ফার্স্ট নাইটে আমরা ছোট্ট করে একটা পার্টি করেছিলাম, তিন ফ্যামিলি মিলে অনেক বেশি এনজয় করেছি। সময়টা এত ভালো কেটেছিল আলহামদুলিল্লাহ। সবাই মিলে রাতের ডিনারের জন্য আয়োজন করেছিল। ভাবিদের বাসায় গিয়েছিলাম, দিবা ভাবিদের বাসায়, উনি নান রুটি আর নিহারি বানিয়েছিল, আর সোনিয়া ভাবি আদানা কাবাব বানিয়ে নিয়ে এসেছিল, আর আমি একটু সিক ছিলাম। সব মিলিয়ে আমাকে বলেছিল চিপস আর কোক টোক নিয়ে যেতে, আমি চিপস কোক এগুলো নিয়ে গিয়েছিলাম, সেই সাথে রায়তা বানিয়েছিলাম, আর আমি ট্যাঙ্ক ফল নিয়ে গিয়েছিলাম, প্যাশন ফ্রুট যেটাকে বলি। আমরা সবাই মিলে এত মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। সেই সাথে কিছু র ভিডিও শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আল্লাহ গো, তুমি সুন্দর করে বলো আয়াতকে। আয়াত আসো আমরা খেলি দুইজনে, বলো।
ভাবি নিহারি বানিয়ে রেখেছিল আর নান রুটির জন্য do ready করে রেখেছিল। অ্যান্ড then আমরা সবাই মিলে একসাথে তারপরে বাকিগুলা হাতে হাতে করে ফেলেছি, কারণ একা হাতে সব কিছু করাটা একটু টাফ। তো এইদিকে ভাবিও আদানা কাবাবের জন্য সব কিছু রেডি করে এনেছিল, জাস্ট এখানে এসে ভেজে নিয়েছি। আমি স্যালাডটা রেডি করেছি, রায়তা রেডি করেছি, মানে তিনজনে মিলেই সব কিছু করা হয়েছে আর কি। করে অ্যান্ড then এই তো টেবিলে সার্ভ করেছিল। সাড়ে দশটা অলরেডি বেজে গিয়েছে, কারণ আমরা খাওয়া দাওয়া করে অ্যান্ড then একটু বাইরে যাব বোমা টোমা ফোটানোর জন্য, দেখার জন্য। যাই হোক, পরে এই তো টেবিলে সার্ভ করে দিল। প্রতিটা খাবার আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। ও ভাবির সাথে মিষ্টি দই করেছিল, আর খাবার মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা অনেক এনজয় করেছি। খেয়ে দিয়ে অ্যান্ড then বাইরে চলে গেলাম।
সামনে গেলে
চলো যাই, সামনে যাই, দিয়ে না মায়া আসুক।
দিয়ে না, আমরা একটা বড় বম মারি, বড় বম, বড় বম।
সবচেয়ে বড় কথা, বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে আর দিনটা ওদের জন্যই বেশি ভালো কেটেছে, কারণ বাচ্চাদের জন্যই এত রাতে প্রচণ্ড ঠান্ডা, মাইনাস চলে, তার মধ্যে বের হয়েছি আর এত বেশি শব্দ সাউন্ড হয়েছিল, লাস্টে আয়াত একটু কান্নাই করে দিয়েছিল, প্রচণ্ড মানে বোমের শব্দ। কিন্তু ফার্স্টে সে খুব হ্যাপি ছিল। তারাবাতি নিয়ে দেখেন কি দুষ্ট করছে। আমরা তিন বান্ধবী মিলেও তারাবাতি <laughs> জ্বালিয়েছিলাম। আসলে এই জিনিসগুলোই ভালো লাগে, ছোটোখাটো জিনিসগুলোই মেমোরি হিসেবে থেকে যায় আর কি।
আমার আছে না।
আমার হাত কাঁপতাছে। কি হয়েছে বাবা?
একজনের তো একজন একজন করে আরেকটা আসে না কে, আমারটা শেষ হয়ে গেল।
আয়াত আয়াত মানে শেষ হলে পরে তুই হইব। ওই ভিডিও একসাথে ঠিক আছে না ভাবি?
হুম হুম।
এরকম এরকম এরকম। দাঁড়াও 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 মা দাঁড়াও।
রাত্রে সাড়ে বারোটা আমরা চা খাই না। কি কিপটা, একটু একটু করে চা দিছে।
আমার ইজ্জত মারা লাগছে লো। C C C C
আরে না, রাত বারো সাড়ে বারোটায় চা আমার কাছে আসলে খাইতে ইচ্ছা করতেছে না, তারপর সবাই খাইবে এই জন্য খাইতেছে। হ্যাঁ সালাদ না কাবাব দিয়া চুবাই এখানে চায়ের মধ্যে ডুবাই ডুবাই খাই আমরা।
রেডি.
হয় না আমারটা, নয় না।
ওকে, রেডি করলে আর দেবেন।
আচ্ছা,
হ্যাঁ, রেডি।
চা নিয়ে খুব ফান করছিলাম যে অল্প অল্প চা দিয়েছে। আসলে আমরা মানে সাড়ে বারোটা বাজে এই সময় চা খেলে যদি আবার ঘুম না আসে, এই জন্য ভাবিকে বলেছিলাম কম করে চা বানাতে।
ভিডিওটা দিতে।
একটু লেট হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন বছর সবার জন্য অনেক।